বাপ রে বাপ, এটা কি ছিল ভাই? এটা জাস্ট কি ছিল? মনোমুগ্ধকর করা একটা একদম অ্যাকশন টাইপের প্যাপি স্টাইলের, just like a amazing, just like a wow. গরিবের কথা বাসটি মানে বাসি হইলেও ফুলে। আজ থেকে আরও চার থেকে পাঁচ দিন আগে বলেছিলাম, তখন আপনারা আমাকে রীতিমতো ধুয়ে দিয়েছিলেন সাবান সোডা ছাড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কি ভাই, কি দেখলেন এটা? এটা কি দেখলেন আপনারা? জাস্ট বলেন যে এটা কি দেখলেন, এটা কি দেখার ছিল? মানে খুশি হয়েছেন তো আপনারা নাকি না? নাকি এখনও খুশি হন নাই? টিজার আসতেছে, তুফানের টিজার আসতেছে, রীতিমতো আগুন জ্বালাবে, রীতিমতো কাঁপাবে, রীতিমতো উড়াবে, রীতিমতো নাচাবে। বাংলা সিনেমার সংখ্যাটাকে চেঞ্জ করে দিতে, বাংলা সিনেমার আমূল পরিবর্তন করে দিতে তুফানের আবির্ভাব। আমি বারবার একটা কথা বলার চেষ্টা করি যে তুফান শুধু একটি তুফান নয়, তুফান রীতিমতো সুনামি, তুফান রীতিমতো তুফানের মধ্যে বয়ে যাবে। রীতিমতো এক পোস্টারে যে বাজিমাত করে দিয়েছে, ও মাই গড, এটা কী রে ভাই, এটা কি দেখলাম আসলে? এটাই হচ্ছে শাকিব খান, এটাই হচ্ছে শাকিব খান, এটাই হচ্ছে শাকিব খান, এটাই হচ্ছে মেগাস্টার, এটাই হচ্ছে the one and only, the one and only. প্রিয় সাকিবিয়ানরা, আপনারা নিশ্চয়ই আমার মতো খুবই দুর্দান্ত লেভেলের এক্সাইটেড। আমি একটা বাসায় আসছি, মূলত একটা কাজে আসছি, বাট কাজের ফাঁকে ভাবলাম ভাই এটা রিয়াকশানটা না দিয়ে পারতেছি না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি একদম পুরা মানে আনরেডি, আনপ্রিপেয়ার, তারপরেও আমার এক্সাইটমেন্টটা তুলে ধরার জন্য এই ভিডিওটি বানাচ্ছি। দেখেন, দিন শেষে শাকিব খানের জনপ্রিয়তা, শাকিব খানের গ্রহণযোগ্যতা, শাকিব খানের সকল কিছু, মানে এটা না আসলে বলতে হয় না ভাই, এটা বলতে হয় না, এটা বলার কিছু নাই আসলে। যখন টিজারটা আসবে, এই যে শাকিব খান, রায়হান Rafi, তাদের
কথায় বলতে পারি যে বাংলা সিনেমার যে সংজ্ঞাটা আছে সেটা চেঞ্জ হয়ে যাবে, একেবারে আমূল পরিবর্তন হয়ে যাবে রীতিমতো। আপনারা বুঝতেছেন না, একটা পোস্টার যে কাঁপাটা কাঁপতেছে ভাই, চারিপাশে শেয়ার আর শেয়ার, মানে বন্যা হয়ে যাচ্ছে, বন্যা হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে প্রকৃত অর্থে একটা দেশের মেগাস্টার, যিনি ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করতে করতে গ্লোবালি ছড়িয়ে নিয়েছে। এখন যার নামের আগে গ্লোবাল স্টারটা অ্যাড হয়, this is Shakib Khan. এটাই হচ্ছে বাংলা সিনেমার লাস্ট সুপারস্টার। আমাদের এসভিএফ এর কর্ণধার বলেছিলেন মহেন্দ্র সোনি যে মানে দুই বাংলার লাস্ট সুপারস্টার, বাংলাদেশ এমনকি কলকাতার লাস্ট সুপারস্টার শাকিব খান। এটার কিন্তু প্রমাণ কিন্তু রীতিমতো একটা ঝলকেই। যখন টিজারটা আসবে তখন আপনারা কি করবেন প্রিয় সাকিবিয়ানরা? রীতিমতো তো নেচে গিয়ে একাকার হয়ে যাবেন ভাই। মাথা নষ্ট হয়ে গেছে ভাই, আমার নিজেরই মাথা ভুলে গেছে। আমি এটা কি দেখলাম কি করবো, মানে আমি হুঁশ পাইতেছি না, ভাষা খুঁজে পাইতেছি না, কথা এখানে কি বলবো আমি, মানে আমি বুঝতে পারতেছি না। আমি কিন্তু একদম পুরো অগুছালো, একেবারেই অগুছালো। তো এটাই হচ্ছে শাকিব খান, এটাই হচ্ছে বাংলা সিনেমা, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের বা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বা বাংলা বাংলা ভাষাভাষী মানুষের একটাই নায়ক, একটাই সুপারস্টার, একটাই মেগাস্টার, যার উপরে কোনো নায়ক নাই, যার উপরে যার পরে আর কোনো সেলিব্রিটি নাই। একদম এক কথায়, মানলে মানেন, না মানলে নাই, কথা এটাই পরিষ্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিজার আসতেছে, দরজা জানলা বন্ধ করে বসে থাকবেন।